বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা অষ্টম শ্রেণীর খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। সে অধ্যায়টি হচ্ছে প্রথম অধ্যায়, সেটি হচ্ছে প্যাটার্ন। তো আমরা এখন বর্তমানে পূর্বের কারিকুলামে চলে যাচ্ছি, সেখানে নবম অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়টি প্যাটার্ন। তো প্যাটার্ন নিয়ে আমাদের আজকের আলোচনা। প্যাটার্ন নিয়ে আলোচনা করতে হলে আমাদের প্রথমে জানতে হবে প্যাটার্ন কি। প্যাটার্ন শব্দের অর্থ হচ্ছে মানে পারিভাষিক শব্দ। প্যাটার্ন শব্দের পারিবারিক পারিভাষিক প্যাটার্ন শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে ধরন। এই ধরন বিভিন্ন বস্তুর বা সংখ্যার বিন্যাস বা সমাবেশ থেকে সৃষ্টি হয়। প্যাটার্নটা বিভিন্ন বস্তুর বা সংখ্যার বিন্যাস বা সমাবেশ বা সাজানো থেকে সৃষ্টি হয়। সুতরাং সংখ্যার বিভিন্ন ধরনের বিন্যাস বা সমাবেশের ধরনকে প্যাটার্ন বলে। যেমন সংখ্যা সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ ডট ডট। এই যে সংখ্যাগুলি আমরা সাজাইলাম, এমনভাবে সাজাইলাম যাদের পার্থক্য বারো আর সাতের পার্থক্য হচ্ছে পাঁচ, সতেরো আর বারোর পার্থক্য হচ্ছে পাঁচ, বাইশ আর সতেরোর পার্থক্য হচ্ছে পাঁচ, সাতাইশ আর বাইশের পার্থক্য হচ্ছে পাঁচ। এই যে একটা বিন্যাস করলাম, সাজাইলাম যেভাবে, প্রতিটার পার্থক্য হচ্ছে পাঁচ, এটাই হচ্ছে একটা ধরন বা প্যাটার্ন। ফিবোনাচ্চি বা ফিবোনাক্কি সংখ্যা কি? পরপর দুটি সংখ্যার ক্ষেত্রফল যোগফল সরি পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে তাকে ফিবোনাচ্চি বা ফিবোনাক্কি সংখ্যা বলে। যেমন শূন্য, এক, এক, দুই, তিন, পাঁচ, আট সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলে। দুটি সংখ্যা যেমন শূন্য আর এক যোগ করলে পরবর্তী সংখ্যা এক পাওয়া যায়, শূন্য আর এক যোগ করলে এক পাওয়া যায়, এক আর এক যোগ করলে দুটি সংখ্যা যোগ করলে দুই পাওয়া যায় পরবর্তী সংখ্যা, দুই আর তিন যোগ করলে পরবর্তী সংখ্যা পাঁচ পাওয়া যায়, তিন আর পাঁচ যোগ করলে পরবর্তী সংখ্যা আট পাওয়া যায়। এই জন্য এদেরকে বলা হয় ফিবোনাচ্চি বা ফিবোনাক্কি সংখ্যা। গণিতবিদ ফিবোনাচ্চি এই প্যাটার্নটি আবিষ্কার করেছেন, এই জন্য তার নাম হচ্ছে ফিবোনাচ্চি বা ফিবোনাক্কি। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ বা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা পূরণ পদসংখ্যা ভাগ দুই। পদসংখ্যা বের করার সূত্র হচ্ছে শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ প্রতিপদে বৃদ্ধি যোগ হচ্ছে এক। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে ক স্কোয়ার। ক ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে ক ইন্টু হোল ব্র্যাকেট ক square plus one by two.
তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটি নির্ণয়ের সূত্র হচ্ছে তিন ইন্টু তিন স্কোয়ার যোগ এক বাই দুই। তো তিন ইন্টু তিনের বর্গ নয় যোগ এক, তো তিন ইন্টু নয়ের একে দশ, দুই দিয়া যদি দুইয়ের ভাগ করি এক, কাটাকাটি করলাম, দুই দিয়ে দশে ভাগ করলে পাঁচ, তিন পাঁচা পনেরো। যদি চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে বলে তিনের জায়গায় চার হবে, মানে কয়ের জায়গায় চার, কয়ের পরিবর্তে পাঁচ ক্রমের হলে কয়ের পরিবর্তে পাঁচ, পাঁচ স্কোয়ার যোগ এক ভাগ দুই ভাবে করতে হবে। যত ক্রমের বলে অবজেক্টিভে থাকে এটা, যত ক্রমের বলবে এই সূত্রটা জানতে হবে, তত বসাই দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা আমাদের আজকের অষ্টম শ্রেণীর পাঠ প্রথম অধ্যায় এখানে শেষ হলো সূত্র নিয়ে আলোচনা। আমরা পরবর্তীতে অঙ্ক করব। আশা করি তোমরা এটি ভালোভাবে প্র্যাকটিস করবে। আগামী কাল আমাদের আলোচনা হবে অঙ্ক নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।